বললেন এই মুহররম মাস আল্লাহর কাছে পছন্দনীয়। রমজানুল মুবারকের হক তাৎপর্য ফজিলত আল্লাহ নিজে হাতে দেবেন। আর এবং আল্লাহ বললেন যে রমজানের পরে যেই মাসটা আমি পছন্দ করি সেটা হলো মুহররম মাস। আর আমরা কিছু জানিই না, আমরা মুসলমান ঘরের সন্তান, এই মুহররম মাসে কি কি করতে হবে আমরা কেউই জানি না। আমরা পড়ে আছি ওই যে ডিসেম্বর মাস আর জানুয়ারি মাস। ডিসেম্বরে আমাদের 31st night পালন করতে হবে, এটা নিয়ে আমরা পড়ে আছি। এটা খুব মানে বাজি পটকা বাজিয়ে আমরা খুব উদযাপন করি, কিন্তু উচিত ছিল এই মুহররম মাস উদযাপন করা। মুহররম মাসকে বিভিন্ন কায়দায় সাজিয়ে গুজিয়ে অ্যানাউন্স করে এই মুহররম মাসটা উদযাপন করার দরকার ছিল, কিন্তু আমরা সেটা করতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। আমার সন্তানদেরকে আমরা শিখাই যে বলো 1 জানুয়ারি, 2 জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি এইসব শেখাই, কিন্তু আমাদের 1 মুহররম বা 10 মুহররম এইসব ইতিহাসগুলো আমাদের সন্তানদের আমরা শিখাই না। আমাদের সন্তানরা জানেও না। আমাদের এই জামানা পর্যন্তই হয়তো বা শেষ, এরপরের জেনারেশন কি জানবে কি বুঝবে, পড়াশোনা তো উঠেই গেল, ইসলামের ইতিহাসের চর্চা তো করাই হয় না, উঠে গেল। আমাদের এই সন্তানরা ওই খ্রিস্টীয় কালচারে উপনীত হয়ে ওদের কালচারে উপনীত হয়ে যা পারে করবে। কবরের পাশে দাঁড়িয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে দোয়া করবে না যে আল্লাহ আমার আব্বা তো এই মসজিদের দায়িত্ব ছিল, আমার আব্বা তো নামাজি ছিল, আমার আব্বা তো সম্পদদাতা ছিল এই মসজিদে, আল্লাহ আমার আব্বাকে এই ওসিলায় তুমি মাফ করে দাও। এতটুকু বলার সৌভাগ্য আমার আপনার কপালে হবে না, কারণ ওরা তো জানে না। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে এই মুহররম মাসের একবার সুবহানাল্লাহ বললে সওয়াব দিবেন কে? আল্লাহ বললেন নফল ইবাদতের মধ্যে রাসূল আপনি জানায় দেন, নফল ইবাদতের মধ্যে আমার কাছে যদি পছন্দনীয় কোনো ইবাদত থেকে থাকে তাহলে কোরআন তেলাওয়াত করা। সব থেকে উন্নত ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। আচ্ছা বলেন তো আমাদের মধ্যে কোরআন তেলাওয়াত আমরা পারি কয়জন? আজকে আমাদের জন্য আমাদের আফসোস যে আমরা মুসলমান ঘরের সন্তান হয়ে আমরা কোরআন তেলাওয়াত সহি করে করতে পারি না। অনেকেই কোরআন তেলাওয়াত চেনেই না, করতেই পারে না। কিন্তু আল্লাহ বললেন নফল ইবাদতের মধ্যে আমার কাছে গ্রান্টেড হলো এই কোরআন তেলাওয়াত। তারপরে হলো জিকির আজগারের মধ্যে সব থেকে ইবাদত কবুল হওয়া ইবাদত, আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ ইবাদত হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই জিকির যারা করবে করবে করবে, জান্নাতের মধ্যে তাদের জন্য গাছ বপন করা হয়ে যাবে।
সব সময় আপনি এই জিকির স্মরণ করতে পারেন। আপনি হয়তো গাছ লাগানো দেখতে পাচ্ছেন না, কিন্তু মারা গেলে আপনি দেখতে পারবেন যে আরে আল্লাহ, এত গাছে এত বড় বাগান, এটা কার? আল্লাহ বলবে তোমার নামে দাখিল করা হয়েছে, ওই যে তুমি দুনিয়ায় এতবার তুমি এই জিকির করছিলা, এই জন্য এত গাছ, এত শত গাছ তোমার এই জান্নাতের মধ্যে এই বাগানের মালিক তুমি। সুবহানাল্লাহ। তা আমরা বাগানের মালিক হতে চাই না। আর দুনিয়ায় হয়তো বাগানের মালিক না, কিন্তু জান্নাতের মধ্যে আমরা বাগানের মালিক হতে পারবো। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, চারটে গাছের মালিক। সুবহানাল্লাহ। ওই এখন বলে রাখলাম এই গাছ বড় হচ্ছে, বড় হতে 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 ফল হবে, ওই ফল আবার আপনি খাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি মজার ব্যাপার, আল্লাহ কত মানে দয়াবান। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে এই মাসের মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ ইবাদত ছিল, নফল ইবাদতের মধ্যে রোজা রাখা। অনেকেই আমরা রোজা রেখেছি। আমাদের এই যে স্যার আর মুয়াজ্জিন সাহেব আজান দিছেন, নামাজ পড়েছে, ইফতারি করার সময় পাইনি। আমারে বলল, হুজুর আপনি আলোচনা শুরু করেন, আমি যে ইফতারিটা করে আসি। রোজা রেখে নামাজ পড়া আর রোজা ব্যতীত নামাজ পড়া আকাশ পাতাল তফাৎ। তাহলে আমরা যারা রোজা রেখেছি 9, 10 অথবা 10, 11, আমরা নফল ইবাদতের একটা এক অংশ আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। যারা আমরা 9 তারিখে থাকতে পারি নাই, আজকে রাত্রে খাবেন, কালকে একটা রোজা হয়ে যাবে। যারা দুইটা থাকতে পারে নাই, একটা থাকবেন, সম্ভব হলে দুইটাই থাকবেন, দুইটা থাকা উত্তম। কিন্তু যদি থাকতেই না পারেন তাহলে একটা থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ। আজকে রাত্রে সারি করবেন, কালকে একটা করে দেবেন। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। রাসূল বারবার বলে গেছেন যে শোনো উম্মতরা, আমি যদি দুনিয়ায় বেঁচে থাকি তাহলে আমি, যেহেতু ইহুদিরা রোজা রাখে, ইহুদিরা রোজা রাখে কেন, এই ইতিহাস সম্পর্কে আপনারা জানেন। মুসা আলাইহিস সালাম এবং ফিরাউনের মধ্যে যখন ফাইট তৈরি হলো, দ্বন্দ্ব তৈরি হলো, মুসা আলাইহিস সালাম যখন পানি খাবে খাবে খাবে, যখন ওই কাদা ঘুলানো পানি খাইতে খাইতে যখন মারা যাবে, এতক্ষণ যাবৎ আমার রবকে ডাকে নাই, স্বীকার করে নাই। যখনই ফেরাউন যখন এই পানি গিলে ফেললো, যখন মৃত্যু শয্যায়, তখন বললেন আল্লাহ আল্লাহ তুমি আমার মালিক, তুমি এবারের মতো আমার বাঁচিয়ে দাও। কিন্তু আল্লাহ বললেন ফেরাউন রে, নো মোর চান্স, তুই আমার নবীকে অনেক কষ্ট দিয়েছিস, মুসাকে অনেক কষ্ট দিয়েছিস, তারপরেও আমি তোর শেষ একটা দেখার জন্য আমি তোরে বাঁচিয়ে রাখিছিলাম, কিন্তু না না না, তুই তো কাফের, তুই তো নাস্তিক বিদঈন কাফের হয়ে গেছিস, আমার দরবারে তোর আর মাপ নাই, এবার আর কোনো চান্স নাই, তোরে এমনভাবে আমি মৃত্যু দেব, পৃথিবীর ইতিহাসে দুনিয়ার মানুষ সব তোর এক নামে চিনে যাবে। আল্লাহু আকবার। এখন ফেরাউন হাত এইভাবে উঁচু করে মমির মতো করে তারে সুন্দর করে কফিন বক্সের মধ্যে জাদুঘরে রেখে দিয়েছে।
ইসলামের ইতিহাসে একটা নিদর্শন যে কাফেরের মৃত্যু কেমন হতে পারে আর কেমন হবে। মুসা আলাইহিস সালামের মুজিজা দিয়ে দিলেন, বললেন যে ফিরাউন, তোর যতই শক্তি হোক, আমার পায়ে অম্বরের শক্তি আমি নিজে। আমার মুসা আলাইহিস সালাম তাকিয়ে রয়েছেন আমার রবের দিকে, আসমানের দিকে তাকিয়ে আছেন। মুসা যখনই বিপদে পড়ে তখনই ডাকে কাকে? আল্লাহকে। যখনই বিপদে পড়ে আল্লাহ। আল্লাহ বলছে পাগল, আমি তো আসি রে, আমি আসি, কি করতে হবে ওহি আসবে, তুই অ্যাকশন নে। মুসা আলাইহিস সালাম যখন ওই নীল নদের মধ্যে যখন লাঠি মারলো সৈন্য সামগ্রী নিয়ে, লাঠি হাতে নেওয়ার সাথে সাথে ওই নদীতে মারার সাথে সাথে এমন রাস্তা তৈরি হয়ে গেল। আচ্ছা বলেন তো এই নিদর্শন কার? আল্লাহ এমন একটা রাস্তা তৈরি করে দিল, দুই পাশে পানি দিয়ে প্রাচীর তৈরি করে দিল। এমন রাস্তা মনে হলো এই রাস্তার মতো না তেলা রাস্তা, পিচ না, এমন ভাবে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে যখন ওই পারে চলে গেল, ফেরাউন বলল, ওই পাগলরা দেখেছিস দেখেছিস আমার কি শক্তি, আমার আল্লাহ দরকার নাই, দরকার নাই, আমি রাস্তা তোদের জন্য আগের থেকেই তৈরি করে দিয়েছিলাম। নাউজুবিল্লাহ। কিন্তু তৈরি করে দিয়েছেন কে? মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে পার হওয়ার পরে ফেরাউন দেখছে, বাহ বিশাল ব্যাপার যে আমার দাদা রাস্তা তৈরি করতে গিয়েছে। ও দলবল নিয়ে মাঝখান বরাবর যাওয়ার সাথে সাথে ঘূর্ণিঝড়ে উলট পালট হয়ে ছিন্ন বিচ্ছিন্ন, একটা এই পাশে একটা ওই পাশে। আর ফেরাউন হাবুডুবু খায়, তাও আল্লাহরে ডাকে না। বারবার বল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। যখন মারা যাবে ওই সময় করছে, তারপরেও বলতেছে যে আল্লাহ তুমি আমার রব, তুমি আমার মালিক, এবারের মতো তোমার বাঁচিয়ে দাও। আল্লাহ কি বলছে? সম্ভব না। ওই দিন যখন বিজয় হলো তখন ইহুদিরা, ওই জামানার ইহুদিরা, ওরা একটা রোজা রাখে যে আল্লাহ বিজয় দিল, এই বিজয় উপলক্ষে আমরা একটা করে শুকরিয়া আদায় স্বরূপ রোজা রাখবো। সুবহানাল্লাহি। আমার রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, মক্কার হারামজাদারা যখন আমার রাসূলকে মদিনায় পাঠিয়ে দিলেন, ওরা তো আমার রাসূলকে চেনে নাই যে এটা কি সম্পদ, কি জিনিস। তারাই সৌভাগ্যবান যারা মদিনার বাসিন্দা। মদিনার বাসিন্দা রাসূলের রওজার সাথে কবর, এই মদিনায় যারাই কবর হবে তারাই জান্নাতের সুসংবাদ পেয়ে যাবে। আমার তো